ইসলামিক ইতিহাসে বিভিন্ন ঘটনার মাধ্যমে আল্লাহ তাআলার কুদরত প্রদর্শিত হয়েছিল। তার মাঝে অন্যতম একটি ঘটনা হচ্ছে সাতজন যুবক এবং একটি কুকুরের একটি গুহায় তিনশো নয় বছর ঘুমন্ত অবস্থায় থাকার ঘটনাটি, যা আসহাবে কাহাফ নামে পরিচিত। যখন পুরো বিশ্ব কাফের শাসকদের দ্বারা পরিচালিত হচ্ছিল এবং অত্যাচারী শাসক দ্বীন ও শরীয়ত নিষিদ্ধ ঘোষণা করে এবং ঈসা আলাইহিস সালাম এর অনুসারীদের গণগ্রেপ্তার নির্দেশ দেয়, তখন একদল ইমানদার যুবক একটি পাহাড়ের গুহায় আত্মগোপন করেছিলেন, যা সূরা কাহাফে প্রদর্শিত রয়েছে। সূরা কাহাফের ঘটনাটি আজকে আপনাদের সামনে উল্লেখ করব এবং এর ফজিলত সম্পর্কে সবশেষে জানাবো। চলুন ভিডিওটি শুরু করা যাক। আল্লাহ তাআলার কুদরতে যখন হযরত ঈসা আলাইহিস সালামকে উপরে উঠিয়ে নেওয়া হয়, এই ঘটনার পর তৎকালীন অত্যাচারী শাসক দ্বীন ও শরীয়ত নিষিদ্ধ ঘোষণা করে এবং ঈসা আলাইহিস সালাম এর অনুসারীদের গণগ্রেপ্তার নির্দেশ দেয়। তখন একদল ইমানদার যুবক থাকে যারা কিনা তখন পর্যন্ত আল্লাহর উপর ঈমান রেখেছিল। তারা মোট ছিল সাতজন এবং এই সাতজনের ঘটনাই সূরা কাহাফে বর্ণিত রয়েছে। তারা সাতজনের মাঝে দুজন একদিন বাজারে ঘুরছিল এবং তখন তারা লক্ষ্য করল যে তৎকালীন সম্রাট ডিকোডোনিয়াসের সৈনিকরা যারা ঈমান গ্রহণ করেছিল এবং তখন পর্যন্ত আল্লাহর উপর ঈমান রেখেছিল, তাদের উপর অত্যাচার করছিল এবং তাদেরকে কারণে অকারণে ফাঁসি দিয়ে মেরেছিল। এই ঘটনাটি দেখে তারা খুব আফসোস করে এবং তারা ফিরে চলে আসে। সেদিন পুরো রাজ্যে ঘোষণা করা হয় ডিকোডোনিয়াস নিজের প্রভুত্বের জন্য একটি অনুষ্ঠান রাখবে, যেখানে সবার যাওয়া বাধ্যতামূলক। এই অনুষ্ঠানের মূল কারণটা হচ্ছে ডিকোডোনিয়াসকে প্রভু মানতে হবে এবং তার সামনে মাথা ঝুঁকে তাকে প্রভু মানতে হবে। তাদের সাতজন যুবককে যাওয়া সেখানে বাধ্যতামূলক, তাই তারা সেখানে পৌঁছায়। যখন অনুষ্ঠানের মাঝে সবাই মাথা নত করে ডিকোডোনিয়াসকে প্রভু বলে দাবি করে, তখন সেই সাতজন যুবক কোনোভাবেই সেই কাজটি করেনি, যার কারণে ডিকোডোনিয়াস রেগে যায় এবং তাদেরকে গ্রেপ্তার করার নির্দেশ দেয়। তখন সে তাদেরকে জিজ্ঞাসা করলো, হে যুবকগণ, তোমরা আমাকে প্রভু হিসেবে মেনে নেওনি কেন? তোমরা কার প্রভুত্ব মানো? তখন যুবকদের মাঝে একজন বলল, আমরা আল্লাহ তাআলার প্রভুত্ব মানি। এটি শুনে ডিকোডোনিয়াস প্রচুর রেগে যায় এবং তাদেরকে গ্রেপ্তার করা এবং পরবর্তী দিন ফাঁসি দেওয়ার নির্দেশ দেয়। তাদেরকে যখন গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছিল, তখন তারা কৌশলে সেখান থেকে পালিয়ে যায়। তারা মোট ছিল সাতজন যুবক এবং একটি কুকুর। তারা যখন পালিয়ে যায় তখন পুরো রাজ্যে ঘোষণা করা হয় তাদেরকে ধরে আনার জন্য। এই ঘটনার পর তারা কোথাও নিরাপদ ছিল না, তাই তারা একটি গুহায় অবস্থান নেয়। তারা সেখানে একটি রাত মাত্র পার করে। পরবর্তী সকালে উঠে তারা একজন আরেকজনকে জিজ্ঞাসা করে যে আমরা কি আসলেই একটি রাত পার করেছি? আমাদের এত ক্লান্ত লাগছে কেন? তখন তাদের একজন বলল, আচ্ছা, এই বিষয়ে আমরা পরবর্তী সময় কথা বলতে পারবো। এখন আমাদের সবারই মনে হয় ক্ষুধা লেগেছে, চলো আমরা সবাই সবার মুদ্রা বের করি এবং একজন গিয়ে নিকটস্থ একটি গ্রামের বাজার থেকে খাবার নিয়ে আসি। এই কথা বলে সবাই যখন নিজের নিজের মুদ্রা বের করে এবং একজন যুবককে পাঠিয়ে দেওয়া হয় নিকটস্থ একটি বাজারে। সেখানে গিয়ে যখন যুবকটি বলল, আচ্ছা আমি কি এখানে ধারে কাছে কোনো খাবারের দোকান পাবো? তখন একটি লোক বলল, হ্যাঁ ইনশাল্লাহ আপনি পাবেন, সামনে গিয়ে দেখুন। এই কথা শুনে সে খুব অবাক হয়ে যায়, কেননা তার জানা মতে ডিকোডোনিয়াসের ভয়ে কেউ এখানে আল্লাহ তাআলার নাম নিতে পারবে না। সে সামনে গিয়ে যখন খাবারের দোকানে খাবার নেয় তখন সে তার নিজের মুদ্রাগুলি দেয়। মুদ্রাগুলি দেওয়ার সাথে সাথেই সেখানে সবাই জড়ো হয়ে যায় এবং সবাই বলতে থাকে, আপনি কি গুপ্তধন খুঁজে পেয়েছেন? কেননা এই মুদ্রা তো কয়েকশো বছর আগে চলতো, যা এখন গুপ্তধন। এই কথা শুনে সে খুব অবাক হয়ে যায়। সে ভাবতে থাকে তারা কি সবাই পাগল হয়ে গেল নাকি? তখন বাজারে অবস্থান করা বেশ কিছু সৈনিক আসলো এবং তারা বলল, চলো তোমাকে সম্রাট টিথোসিসের কাছে নিয়ে যাই। তখন সেই যুবকটি অবাক হয়ে জিজ্ঞাসা করল, সম্রাট টিথোসিস কেন? সম্রাট ডিকোডোনিয়াস কোথায়? তখন সেই সৈনিকগুলো বলল, তুমি কি পাগল হয়ে গেছো? কয়েকশো বছর আগেই তো ডিকোডোনিয়াস মারা যায়, এখন এই রাজ্যের সম্রাট হচ্ছে টিথোসিস। এই কথাটি শুনে সে কিছুই বুঝতে পারল না। যখন সম্রাট টিথোসিসের কাছে নিয়ে যাওয়া হয় তখন সেই যুবকটি বলতে শুরু করলো, হে সম্রাট, আমাদের এই রাজ্যে তো সম্রাট ডিকোডোনিয়াস ছিল, তিনি কোথায়? তখন টিথোসিস বলল, আচ্ছা আগে বলো তুমি কে? তখন সে বলল, আগে এটা বলুন, আপনি কি আল্লাহকে বিশ্বাস করেন? তখন টিথোসিস বলল, হ্যাঁ আমি আল্লাহকে বিশ্বাস করি। তখন সেই যুবকটি বলল, শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সবাইকে রহম করুন। আগে এটা বলুন ডিকোডোনিয়াস কোথায়? তখন টিথোসিস বলল, আল্লাহ তাআলা রহম করুন, কেননা সে মারা গিয়েছে আজ তিনশো বছর পূর্বে। এই কথা শুনে যুবক বলল, হায় আল্লাহ, তোমার কাছে লাখ লাখ শুকরিয়া, কেননা তুমি তোমার কুদরতের মাধ্যমে ডিকোডোনিয়াসের হাত থেকে রক্ষা করলে। তখন সে যুবক রাজমহলে তাদের সবাইকে তার সেই ঘটনাটি জানালো যে তারা মাত্র একটি রাত পার করেছিল সেই গুহায় এবং যা তাদের কাছে তিনশো নয়টি বছরের মতো লেগেছিল। এই কথা শুনে টিথোসিস বলল, আল্লাহ তাআলা তোমাদের উপর কুদরত নাজিল করেছে, চলো আমরা সেই গুহায় গিয়ে পৌঁছাই এবং দেখি সেই গুহাটি। তখন সে যুবকটি বলল, আপনি যদি অনুমতি দেন তাহলে আপনাদের পৌঁছার খবর আমি আমার বন্ধুদেরকে জানাবো। তখন সে যখন গুহায় গিয়ে পৌঁছায় তখন তার বন্ধুরা সবাই জিজ্ঞাসা করলো, তুমি এতক্ষণ কোথায় ছিলে? কেননা আমরা তোমাকে খুঁজে না পেয়ে আমরা এই মাত্র বের হতে ধরছিলাম, কেননা তোমাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। তখন সে যুবকটি বলল, তোমাদের আর কোনো চিন্তার কারণ নেই, এখানে সম্রাট এবং সম্রাট সম্রাটের লোকজন এসেছে। এই কথা শুনে সবাই খুবই আতঙ্কিত হয়ে পড়ে এবং যখন সে যুবকটি বলল, চিন্তা করো না, এটা সম্রাট ডিকোডোনিয়াস নয়, টিথোসিস, যে কিনা আল্লাহ তাআলার উপর বিশ্বাস করে। পরবর্তী সময়ে সেই জায়গাটির নাম হয় আসহাবে কাহাফ এবং সেইখানে একটি মসজিদ নির্মিত করা হয়।
সূরা কাহাফের বেশ কিছু ফজিলত রয়েছে। জুমার দিনে সূরা কাহাফ তেলাওয়াতের ফজিলত। যে ব্যক্তি জুমার দিন সূরা আল কাহাফ পড়বে তার ঈমানের নূর ও জুমা হতে আগামী জুমা পর্যন্ত চমকাতে থাকবে। মিশকাত একুশশো পঁচাত্তর। যে ব্যক্তি সূরা আল কাহাফ এর প্রথম দশটি আয়াত মুখস্থ করবে তাকে দাজ্জালের অনিষ্ট হতে নিরাপদ রাখা হবে। মুসলিম, মিশকাত। যে ব্যক্তি সূরা কাহাফ পাঠ করবে কিয়ামতের দিন তার জন্য এমন একটি নূর হবে যা তার অবস্থানের জায়গা থেকে মক্কা পর্যন্ত আলোকিত করে দেবে। আর যে ব্যক্তি উহার শেষ দশটি আয়াত পাঠ করবে তার জীবদ্দশায় দজ্জাল বের হলেও সে তার কোনো ক্ষতি করতে পারবে না। যে ব্যক্তি জুমার রাত্রিতে সূরা কাহাফ পাঠ করবে তার জন্য স্বীয় অবস্থানের জায়গা হতে পবিত্র মক্কা পর্যন্ত একটি নূর হবে। জুমার দিনে সূরা কাহাফ পাঠ করিলে কিয়ামত দিবসে তার পায়ের নিচ থেকে আকাশের মেঘমালা পর্যন্ত নূর আলোকিত হবে এবং দুই জুমার মধ্যবর্তী গুনাহ মাফ হবে।